এই খরগোশটা মাটি খুঁড়ে নিজের জন্য একটি ঘর বানাতে চাইছিল, কিন্তু তার আশেপাশে থাকার জন্য অনেক লোক চলে আসে, যেটা খরগোশের একদমই পছন্দ নয়। আসলে সে একা থাকতে ভালোবাসে। তাই জন্য খরগোশটা নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে মাটি খুঁড়ে আরো গভীরে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু কিছুটা গর্ত করার পরেই সে একটা লাইব্রেরির ভেতরে ঢুকে পড়ে। ওখান থেকে চলে যেতে গিয়ে সে একটা গিরগিটির ঘরে ঢুকে পড়ে। এইভাবে সে সব প্রাণীর ঘরের ভেতরে সুড়ঙ্গ করে ফেলে। তাই বিরক্ত হয়ে যাওয়ার কারণে খরগোশটা পৃথিবীর সব থেকে গভীরে গর্ত করে নিজের ঘর বানানোর চেষ্টা করছিল। কিন্তু কোদাল দিয়ে যখন মাটি গর্ত করতে যায় তখন সেখান থেকে অনেক জোরে জল বেরিয়ে আসে, মনে হয় যেন ভূমিকম্প চলে এসেছে। খরগোশটা সব রকম ভাবে জলকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই জলকে আটকাতে পারছিল না। তাই ভয়তে লিডারের কাছে যায় এবং বলে, আমার কারণে গোটা শহর ডুবে যাবে। তখন লিডার চেঁচিয়ে সবাইকে ডাকে এবং বলে, এই পাগলা খরগোশের কারণে আমাদের ঘর ডুবতে যায়। তখন সবাই মিলে সেই গর্তের মধ্যে ঢুকে অন্য দিক থেকে সুড়ঙ্গ খুলে মাটির বাইরে জলটাকে বার করে দেয়। এইভাবে তাদের শহরটা বেঁচে যায়। সেটা থেকে খরগোশটা বুঝতে পারে সবাই মিলেমিশে থাকতে হয়। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও।